বন্ধুরা, বালিয়াটী উত্তর বাড়ি জমিদার বাড়ি দেখানোর পর আজকে আমি আপনাদেরকে দেখাবো বালিয়াটী মধ্যবাড়ি জমিদার বাড়ি। বালিয়াটী মধ্যবাড়ি জমিদার বাড়িটি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানার বালিয়াটী ইউনিয়নের বালিয়াটী গ্রামে অবস্থিত। এই বাড়ির আদি পুরুষ এবং প্রতিষ্ঠাতা জমিদার পণ্ডিত রাম। তিনি ভোলানাথ বসুর কাছ থেকে জমিদারের কিছু অংশ কিনেছিলেন। যতটুকু জানা যায়, 1923 খ্রিস্টাব্দে এই বংশের গোপালচরণ, মতিচাঁদ, পুলিন বিহারী, নিকুঞ্জ বিহারী, শশধর, মাধবেন্দ্র, শ্যামবিকাচরণ ও ফণীভূষণ রায়চৌধুরী জীবিত ছিলেন। এছাড়া জগেশ্বর, দুর্গাচরণ, প্রাণকুমার, গৌরচাঁদ, স্বর্ণসুন্দরী ও গোষ্ঠবিহারীর নাম পাওয়া যায়। বন্ধুরা, এই বাড়ির জমিদার শ্যামবিকাচরণের মেয়ে কিরণবালাকে বিয়ে করেছিলেন টাঙ্গাইল মির্জাপুরের দানবীর শহীদ রণদা প্রসাদ সাহা। তিনি বালিয়াটিতে হাসপাতাল প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন, কিন্তু বালিয়াটির জমিদাররা অনুমতি দেননি বলে পরবর্তীতে তিনি নিজ গ্রাম মির্জাপুরে তার মায়ের নামে কুমুদিনী হাসপাতাল প্রতিষ্ঠা করেন। 1971 সালে বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধ চলাকালে পাকিস্তানি নরঘাতকরা আরপি সাহাকে ধরে নিয়ে যায়। তারপর তিনি আর ফেরত আসেননি। মামলা মোকদ্দমা নানাবিধ কারণে এই জমিদারের আর্থিক অবস্থা ভেঙে পড়লে তারা বালিয়াটির বিশিষ্ট ব্যবসায়ী গয়ানাথ সাহার কাছে তাদের মূল্যবান অলংকার বিক্রি করে দিনতিপাত করতেন বলে জানা যায়।
বন্ধুরা, বালিয়াটী মধ্যবাড়ী জমিদার বাড়ির ফণীভূষণ রায়চৌধুরীর ছিল দুই ছেলে, মণিভূষণ এবং রাজ্যভূষণ। রাজ্যভূষণের ছিল তিন ছেলে, গোবিন্দ, বংশী এবং শিবশঙ্কর। মণিভূষণের ছিল দুই ছেলে, অনুকূল এবং নিশিভূষণ। বর্তমানে বালিয়াটী মধ্যবাড়ির জমিদাররা কলকাতাতে অবস্থান করছেন। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি বালিয়াটী মধ্যবাড়ি জমিদার বাড়ির গঙ্গা মন্দির। এখানে জমিদাররা গোসল করে এই গঙ্গা মন্দির চান করে এই গঙ্গা মন্দিরে পূজা করতেন। বন্ধুরা দেখুন, সেই বালিয়াটী মধ্যবাড়ি জমিদার বাড়ির যে ঘাটলা, সেই ঘাটলাটি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে বালিয়াটী মধ্যবাড়ি জমিদার বাড়ির পুকুর। এই পুকুরে স্নান করে এই যে ঘাটলার মধ্যে যে গঙ্গা মন্দির আছে, এই গঙ্গা মন্দিরে ওনারা স্নান করার পরে পুজো করতেন। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি আবারও কোনো না কোনো এইরকম সুন্দর একটি দৃশ্য নিয়ে, সুন্দর একটি জায়গা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ।